দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আশীর্বাদে আমি SAIFUL Islam অটো গাড়িওয়ালা অনেক ভালো আছি। তো দর্শক আজকে চলে এলাম নয়ারচর ফকিরপাড়া খেওয়াঘাট। তো ওই যে পিছনে যে কয়টা যাত্রী দেখতেছেন, চারটা যাত্রী আমাকে চল্লিশ টাকা গাড়ি ভাড়া দিয়েছে। তো আপনারা মনে করেন এই যে অটো গাড়িতে যাত্রীগুলা নিয়ে এলাম নয়ারচর থেকে। তো দর্শক যারা নতুন গাড়ি বান্ধিছেন, মানে ইনকাম করা শুরু করছেন, তাদেরকে বলতেছি, অনেকজনের যাত্রীর সাথে কথা বলতে পারেন না, মানে কয়টা ভাড়া, কয়টা মানে কোন জায়গায় কত কত রেট ভাড়া এটা আপনারা জানেন না। দর্শক এগুলা জানা লাগে না তো, মানে আপনি যদি না বুঝতে পারেন, ঠিক আছে, তাহলে একটা অটোওয়ালারে জিগাবেন যে ভাই নয়ারচর ফকিরপাড়া কয়টা ভাড়া। আবার ফেরা যদি আপনি বলেন যে ভাই সানন্দহরি বাজার থেকে কাউনরচর কয়টা ভাড়া, অবশ্যই আপনারা জানা নেবেন, কারণ যাত্রীর সাথে ক্যাসাল করবেন না কখনো। তো মনে করেন আমি কিন্তু যাত্রীর সাথে ক্যাসাল করি নাই, তারা মনে করেন চারটা যাত্রী নিয়ে এসেছি তো, তো আমাকে চল্লিশ টাকা গাড়ি ভাড়া দিয়েছে। নিচে একটা পঞ্চাশ টাকা নোট দেখছিলেন, ঠিক না? এই যে দেখেন এখানে চারটা দশটা নোটই আছে, আর এই পঞ্চাশ টাকা এলাম, আর এই পঞ্চাশ টাকা মেলা আগে মারছি, কারণ এই চার চারটা যাত্রী নিয়ে এলাম, তারা চল্লিশ টাকা ভাড়া দিছে। তো দর্শক আমার মতন যারা ইনকাম করতে চান এবং কামাই করতে চান, তারা অবশ্যই এই যে আমার মতন একটা গাড়ি বেঁধে নেবেন, এরকম অটো গাড়ি, নতুন দেখে একটা অটো গাড়ি বেঁধে নেবেন, তাহলে দেখবেন আপনার টাকার অভাব থাকবে না, বুঝতে পারছেন? তো দর্শক আজকে সারাদিনে মেলা টাকা ইনকাম করছি। সকালবেলা দুইটা খ্যাপ দিছি, বড় খ্যাপ, দুইটা খ্যাপে মনে করেন চোদ্দোশো টাকা ভাড়া পাইছি। আমি যেগুলা খ্যাপ দেই সেগুলো হলো মালের খ্যাপ, তার কারণে মনে করেন দুইটা খ্যাপে মনে করেন চোদ্দোশো টাকা ভাড়া পাইছি। তো দর্শক আমি আপনাদের অটো গাড়িটা দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন এটা কিন্তু আমার অটো গাড়ি, দেখতে পাচ্ছেন? আর আমরা বর্তমান আছি এখন এই নয়ারচর ফকিরপাড়া যে খেয়াঘাটটি, সেই খেয়াঘাটটি আছি। চারটা যাত্রী নিয়েছিলাম নয়ারচর পুরন বাজার থেকে। তো দর্শক আমাকে অনেকজনে এখন মানে ভালো একটা মানুষ চেনে, মানে খুব ইদানিং খুব মানুষ আমাকে চিনে ফেলাইতেছে। কারণ কি জানেন, মানে রাস্তাঘাটে বাড়াইলি আমাকে বলতেছে হে টিকটকার যাচ্ছে, টিকটকার যাচ্ছে। আসলে তাদের কথাগুলো শুনলি যে আমার খুব ভালো লাগে জানেন, খুব ভালো লাগে, এত মানে ভালো যে লাগে মানে সেটা বলার আর কি ভাষা নাই। তো দর্শক বেশি কথা বলবো না, কারণ আজকে সারাদিনে অনেক টাকা ইনকাম করছি। এই সকালবেলা যে দুইটা খেপ দিছি, এই খেপের দুইটা টাকা এখনো পাই নাই। কারণ এই মুহূর্তে মনে করেন নশটা থেকে দুইটা যাত্রী, চারটা যাত্রী নিয়ে এলাম। আপনার চারটা যাত্রী আমাকে চল্লিশ টাকা ভাড়া দিয়েছে, আপনারা তো দেখলেনই। তো দর্শক, যারা কামাই করতে চান রোডে নামেন, একটা নতুন একটা গাড়ি বান্ধেন, আমার মতন ইনকাম করা শুরু করে দেন। কারণ এই ফেসবুকে, ইউটিউবে, টিকটকে যে টাকা পাবেন দেরি আছে, কিন্তু ফেসবুকের টাকা এবং ইউটিউবের টাকা সবার কপালে আসে না। কারণ আমার কপালে না আইলেও চলবো, কারণ আমি আর অটো গাড়িতে যে টাকা ইনকাম করি এতে এই ফেসবুক কোম্পানি আমাকে না দিলেও চলবো। কারণ আমার দেখা যায় এক মাসে আল্লাহ দিলে মনে করেন এমনি মনে করেন বিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, এমনকি চল্লিশ হাজার আমি ঠেকাইছি এক মাসে ইনকাম কামাই করছি। এক মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করছি, এই রেকর্ডও আছে আমার। দেখেন ইউটিউবের নিচে ভিডিও ছাড়া আছে, ভিডিওগুলো দেখতে পারেন। তো দর্শক, যারা ভিডিওগুলো দেখেন আমার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক, যারা এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক, যারা মনে করেন ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যায়। আর দর্শক, যারা ফেসবুক পেজে থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন, কারণ নতুন নতুন ভিডিওগুলা নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে চলে যায়। তো দর্শক, যাই হোক, মেলা কথা বললাম, যদি কোনো কথায় যদি ভুল হয় তো অবশ্যই আমাকে ক্ষমা করে দিন, কারণ আমি একজন নতুন গাড়িওয়ালা, ঠিক আছে, নতুন গাড়ি কিনছি। এর আগে একটা নতুন গাড়ি আসলো, গাড়িটা বেচে লাইছি, এখন এটা আবার পুরান গাড়ি কিনছি, ঠিক আছে। আর যদি কোনো কথা যদি খারাপ মানে বলে থাকি তাহলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হইতেছে আপনাদের সাথে নতুন একটি ভিডিওর সাথে।